এই হত্যাকাণ্ড ঘটার পিছনে ওই বিএনপি জামাতেরও হাত ছিল।
2009 সালের 25শে ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর দরবার হলে চলে এক নারকীয় হত্যাযজ্ঞ। বিডিআর বিদ্রোহ নামে 57 জন সেনা কর্মকর্তা সহ নিহত হন 74 জন। এটা কি আসলে বিদ্রোহ ছিল নাকি নিখুঁত হত্যাযজ্ঞ? ভারতীয় রয়ের পরিকল্পনা ও সজীব ওয়াজেদ জয়ের পৃষ্ঠপোষকতায় এই বিদ্রোহ সংগঠিত হয়। সজীব ওয়াজেদ জয় 27 ফেব্রুয়ারি কেন পালিয়ে যাওয়া কিছু বিদ্রোহীদের সঙ্গে দেখা করতে দুবাই এসেছিলেন? এজন্যই কি হাসিনা সরকার 13 বছরের কোনো সুষ্ঠু তদন্ত করেনি? সাধারণ ক্ষমতা ঘোষণা করে পরিস্থিতি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। বিদ্রোহীরা কেন প্রধানমন্ত্রীকে আমাদের নেত্রী বলে উল্লেখ করেছিল? কিছু বিদ্রোহী কেন আওয়ামী লীগের দলীয় স্লোগান জয় বাংলা বলে স্লোগান দিয়েছিল? প্রধানমন্ত্রী কেন 26 ফেব্রুয়ারি ডিনারে যেতে অস্বীকার করেছিলেন? এই বিদ্রোহের নেপথ্যে কি এমন কারণ আছে যার কারণে অন্তর্বর্তী সরকার তদন্ত করতে ভয় পাচ্ছে? বিডিআর হত্যাযজ্ঞের জাল বুনেছিল 2 মাস আগে। এই বিডিআর হত্যাযজ্ঞের দুইটি গোপনীয় পরিকল্পনা নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটা রয়ের পরিকল্পনা। পরিকল্পনা জানার আগে বিদ্রোহের নেপথ্যে কারা ছিল সেটা আগে জেনে আসি। চলুন শুরু করা যাক। নভেম্বর 2008 অর্থাৎ সাধারণ নির্বাচন তথা শেখ হাসিনার ক্ষমতা গ্রহণের মাত্র 2 মাসের মাথায় পিলখানা বিদ্রোহ ও হত্যাযজ্ঞের প্রচারণা শুরু হয়েছিল। বিস্ময়কর হলেও সত্যি যে তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সম্মতি ও সহায়তায় তা সংগঠিত হয়েছিল। স্মরণ করা যেতে পারে, শেখ হাসিনার নির্বাচিত সরকার সাবেক আমলা ও বিশ্বব্যাংক কর্মরত ফখরুদ্দীন আহমেদের যে তত্ত্বাবধায়ক সরকার স্থলাভিষিক্ত হয়েছিল, ভারত, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের সহায়তায় কমিশনে তার শপথ ও সংবিধান লঙ্ঘন করে তাকে ক্ষমতায় বসিয়েছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল মঈন ইউ আহমেদ। শেখ হাসিনার দুর্বার রাজনৈতিক আন্দোলন তথা তার সম্মতিতেই তা হয়েছিল। শপথ গ্রহণ অনুষ্ঠান সহ বিভিন্ন কর্মসূচিতে তার হাস্যোজ্জ্বল উপস্থিতিতে তিনি যাকে প্রকাশ্যে তার রাজনৈতিক প্রাপ্তি বলে আখ্যায়িত করেছেন। ঘটনা শুরু নভেম্বর 2008। হাসিনা সরকার ক্ষমতায় যাওয়ার 2 মাসের মাথায় এই পিলখানা হত্যাকাণ্ডের পরিকল্পনা হয়। ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা রয়ের প্রত্যক্ষ মদদে এবং তৎকালীন সেনাবাহিনীর প্রধান মঈন ইউ আহমেদের পরোক্ষ সহায়তায় এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। ফখরুদ্দীন সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে সেনা প্রধান মঈন ইউ ভারতে সফর করেন। সেই সময় হাসিনাকে ক্ষমতায় ফেরানোর বন্দোবস্ত করে আসেন। জেনারেল মঈন ইউ এর প্রত্যক্ষ সহযোগিতায় হাসিনা ক্ষমতায় বসে। হাসিনার ক্ষমতা দীর্ঘমেয়াদে পাকাপোক্ত করার জন্য সামরিক ক্ষেত্রে সাজানো হয় বিডিআর বিদ্রোহ। এই বিদ্রোহের মাধ্যমে পরিকল্পিতভাবে সেনাবাহিনীর 57 জন চৌকস কর্মকর্তাদের হত্যা করা হয়। মূলত এটা বিদ্রোহই ছিল না, ভারতের রয়ের পরিকল্পনায় বাংলাদেশের সামরিক শক্তিকে কিভাবে দুর্বল বানানো যায়। তার কারণ 2001 সালের এপ্রিল মাসে কুড়িগ্রামের রৌমারীতে সীমান্ত যুদ্ধে বিডিআর বিএসএফ এর 150 জন জওয়ানকে হত্যা করে। এর আগে পাদুয়ার যুদ্ধে 15 জন বিএসএফ কে হত্যা করে বিডিআর। এই ঘটনার পর ভারতের ডিফেন্স মিনিস্টার যশবন্ত সিংহ উত্তপ্ত লোকসভায় জানান দেন যে এ ঘটনার বদলা নেওয়া হবে। শুরু হয় ভারতের মিশন। তারা প্রথমে অনুসন্ধান করে বাংলাদেশের বিডিআর কেন এত শক্তিশালী। অনুসন্ধান শেষে জানতে পারে বিডিআর এ সেনাবাহিনীর সম্পৃক্ততা আছে এবং সেনাবাহিনী দ্বারা বিডিআরকে উচ্চতর ট্রেনিং করানো হয়। শুরু হয় রয়ের খেলা, বিডিআর থেকে কিভাবে সেনাবাহিনীকে সরিয়ে ফেলা যায়। এই সরিয়ে ফেলার অংশই হলো বিডিআর বিদ্রোহ বা বিডিআর হত্যাকাণ্ড। ১ নং পরিকল্পনা। এ পরিকল্পনাটি প্রাথমিকভাবে ছিল একটি কৌশল। পিলখানায় দায়িত্বরত অধিকাংশ বিডিআর জওয়ান এ পরিকল্পনা সম্পর্কে জানতেন। সেনা কর্মকর্তাদের প্রত্যাহার এবং অন্য ২১ দফা দাবির বাস্তবায়নে একটি জিম্মি পরিস্থিতি সৃষ্টিতে তারা প্রস্তুত ছিলেন। সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে তাদের ক্ষোভ একটি কাগজে লিখে লেফটেন্যান্ট কর্নেল মুকিম ২৫ ফেব্রুয়ারি তারিখে তা সেনাপ্রধানের সচিবালয়, ডিজি, ডিজিএফআই অফিস, প্রধানমন্ত্রী ও অন্যান্য সরকারি গুরুত্বপূর্ণ দপ্তরে ফ্যাং করবেন। মেজর জেনারেল শাকিল আগেই বুঝতে পেরেছিলেন যে ষড়যন্ত্র চলছে। লেফটেন্যান্ট কর্নেল আমিন, যিনি পরে শহীদ হয়েছিলেন, ২১ তারিখে সকালে জওয়ানদের লিফলেট পেয়েছিলেন। তিনি দ্রুত তার কাছে ছুটে যান এবং লিফলেটটি দেখান। তিনি তাকে দ্রুত একটি কাউন্টার লিফলেট তৈরি করে তা বিলি করার পরামর্শ দেন। ২৩ তারিখে জানা যায় যে অস্ত্রাগার থেকে ৩টি এসএমজি খোয়া গেছে। একথা জানাজানির পরে কর্মকর্তাদের অস্ত্রাগারের দায়িত্ব দেওয়া হয়, যাতে বোঝা যায় পরিস্থিতি আশঙ্কাজনক না হলে কখনো সতর্কতা অবলম্বন করা হতো না। তখনও পর্যন্ত প্রধানমন্ত্রী ২৪ তারিখে পিলখানা পরিদর্শন করেননি। মানসম্মত ব্যবস্থা হচ্ছে প্রধানমন্ত্রী যখন কোনো সামরিক বা আধা সামরিক বাহিনী পরিদর্শন করেন, যেটায় ব্যবহৃত সকল অস্ত্রের ফায়ারিং পিন সরিয়ে ফেলা এসএসএফ নিশ্চিত করবে। এমনকি প্রধানমন্ত্রীর গার্ড কমান্ডার হিসেবে দায়িত্বরত কর্মকর্তা এমন কোনো অস্ত্র হাতে নিতে পারবেন না যা দিয়ে গুলি করা যায়। কেবলমাত্র পিজিআর এবং এসএসএফ কর্মকর্তাগণ সশস্ত্র অস্ত্র ব্যবহার করতে পারেন। প্রধানমন্ত্রীর পরিদর্শনে এরূপ নিরাপত্তা ব্যবস্থায় প্রশ্ন জাগা স্বাভাবিক যে কিভাবে প্রধানমন্ত্রী পিলখানা পরিদর্শন করেছিলেন, সেই লিফলেটগুলো কোন থেকে এসেছিল এবং ৩টি এসএমজি কিভাবে খোয়া গিয়েছিল। ২৪ তারিখে প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিয়ে মেজর জেনারেল শাকিলের উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন ছিল না। তিনি জানতেন যে প্রধানমন্ত্রী তার নিজের বিষয়ে সতর্ক থাকবেন এবং ২৬ তারিখে তার নির্ধারিত ডিনার বাতিল করবেন। তা তিনি করতে পারবেন, কারণ অপেক্ষমান নাটকের আদ্যোপান্ত তার জানা। নেপথ্যের কুশীলবদের নিজস্ব পরিকল্পনা ছিল। ২ নং পরিকল্পনা রয়ের। জানা গেছে পুরো কার্যক্রমের জন্য র ৬০ কোটি রুপি দিয়েছে। সেনা কর্মকর্তাদের হত্যার জন্য প্রায় ১৫ জন বিদেশি বন্দুকধারী ভাড়া করা হয়েছিল। র পরিকল্পনাকারী ও তাদের বাংলাদেশি প্রতিপক্ষ যারা অর্থের যোগান দিয়েছিল, তারা শেখ হাসিনার ক্ষমতায় আসার পরপরই ঢাকার গুলশানের একটি আন্তর্জাতিক ক্লাবে সাক্ষাৎ করেছিল। সেই সভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের ছোট ভাই উপস্থিত ছিলেন। ভাড়া করা খুনিদের দাতা ও সংগঠকেরা, যাদের মধ্যে কয়েকজন ভারতীয় ও লাজার শিবাজার নামে রাশিয়ার অপরাধ জগতের এক নেতা ছিল, ১৯ তারিখ বা তার ঠিক আগে দুবাইয়ের হোটেল বাবেল শামসে বৈঠক করেছিল। সেখানে তারা ভাড়া করা খুনিদের অপারেশন ও পারিশ্রমিকের ব্যবস্থা নিয়ে আলোচনা করেছিল। ঢাকার কয়েকটি দৈনিকে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী ভাড়া করা বন্দুকধারী ১১ তারিখে নয়, ১৯ তারিখের পরে বাংলাদেশে প্রবেশ করেছিল। উভয় দেশের মানুষের শুভেচ্ছা বিনিময়ের জন্য যখন প্রায় ৫ ঘন্টা সীমান্ত খোলা ছিল, তখন তাদের কয়েকজন ২১ তারিখে বেনাপোল সীমান্ত দিয়ে ঢুকেছিল।
21শে ফেব্রুয়ারি উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রদত্ত 1 লাখ মিষ্টির মধ্যে তারা 16,000 মিষ্টি ঢাকায় নিয়ে এসেছিল। তবে অন্যরা কিভাবে বা কোন সীমান্ত দিয়ে ঢুকেছিল তা এখনও অজ্ঞাত। পরিকল্পনাটি ভয়াবহ হলেও সহজ ছিল বৈকি। ভাড়া করা বন্দুকধারীরা অপারেশনের পূর্বে বিডিআর এর ইউনিফর্ম ও অস্ত্রশস্ত্র ব্যবহার করবে। বিডিআর জওয়ানরা যখন ১ নং পরিকল্পনা বাস্তবায়ন করবে, সেই ভীতি ও ত্রাসের সুযোগে খুনিরা তাড়াতাড়ি প্রবেশ করবে এবং লাল ফিতাধারীদের অর্ধেককে খতম করবে। তারপরে তারা অন্য বিদ্রোহীদেরকে তাদের সাথে হত্যালীলায় যোগ দেওয়ার জন্য শক্তি প্রয়োগ করবে। তারা একটি বেডফোর্ড ট্রাক ব্যবহার করবে এবং ৪ নং গেট দিয়ে প্রবেশ করবে। একটি পিকআপ দিয়ে তাদের ব্যবহার্য অস্ত্রশস্ত্র বহন করা হবে। বিডিআর এর কুশীলব আওয়ামী লীগ এমপি মির্জা আজম, হাজী সেলিম, জাহাঙ্গীর কবির নানক, ফজলে নূর তাপস এবং মহিউদ্দিন খান আলমগীর বেশ কয়েকটি বৈঠকে মিলিত হন এবং তোরাব আলী, বিডিআর জওয়ান ও তাপস, নানক, আজম ও সোহেল তাজের মধ্যে সংযোগ রক্ষা করেন। স্থানীয় এমপি হবার সুবাদে তাপসের সংশ্লিষ্টতা গুরুত্বপূর্ণ ছিল। নির্বাচনী প্রচারণার সময় তিনি জড়িত হয়েছিলেন। তাপসের ঢাকা ১২ আসনে প্রায় ৫,০০০ বিডিআর ভোটারকে নিবন্ধিত করা হয়েছিল। বিডিআর এর কুশীলবরা সাবেক বিডিআর হাবিলদার ও ঢাকা ১২ আসনের অন্তর্ভুক্ত ৪৮ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি তোরাব আলীর মাধ্যমে যোগাযোগ বজায় রাখত। আলামত ধ্বংসের পরিকল্পনা। পরদিন রাতে আত্মসমর্পণের মাধ্যমে প্রায় ৩৩ ঘণ্টার বিদ্রোহের অবসান ঘটলে পিলখানার নিয়ন্ত্রণ নেয় পুলিশ। পুলিশ নিয়ন্ত্রণে আলামত ধ্বংসের অভিযোগ ওঠে। ২৭ ফেব্রুয়ারি পিলখানার ভেতরে সন্ধান মেলে একাধিক গণকবরের। সেখানে পাওয়া যায় বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ, তার স্ত্রী সহ সেনা কর্মকর্তাদের মরদেহ। উদ্ধার করা হয় ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রেনেড সহ বিপুল পরিমাণ অস্ত্র। ১:৩০টার দিকে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সাদা পতাকা নিয়ে পিলখানার ৪ নম্বর ফটকের সামনে যান যুবলীগের তৎকালীন চেয়ারম্যান জাহাঙ্গীর কবির নানক ও হুইপ মির্জা আজম। ডিএডি তৌহিদের নেতৃত্বে বেলা ৩:৩০টার দিকে ১৪ সদস্যের বিডিআর প্রতিনিধি দলকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিয়ে যাওয়া হলে সেখানে তারা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন। ওই বৈঠকে প্রধানমন্ত্রী বিদ্রোহীদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন এবং অস্ত্র জমা দিয়ে ব্যারাকে ফেরার নির্দেশ দিয়েছেন বলে জানা যায়।